আল্লাহ আর সেজমে আদিষ্ট আছেন ওখানে বসেই কেয়ামতের দিন তিনি বিচার ফয়সলা করবেন আর আপনি এই কথাটা ঘুরায় গাড়ায় বলছেন না হাসরের ময়দানে নাইমে আসবে আল্লাহ নাইমে আইসা তো আল্লাহ নাইমে আসা আল্লাহ আল্লাহ তো তার আরশে বসেই বিচার ফাইসালা করবেন না দরকারটা কি কি ওখান থেকে বিচার করতে পারবেন না যাই হোক আপনি এটাও আপনার মতো করে আপনি ভুল দইরা আপনি একটা ফাও কথা বললেন যেটার কোনো কোরআন হাদিসের দলিল আপনি দিতে পারেন না

এই আয়াত 4 নম্বর 22 তাই বলছেন আয়াত নম্বর 22 টিকা নম্বর 16 বলছেন আসাল আলফাজ আলফাজহে যা রববকা বলেন আসল শব্দ কোরআন হচ্ছে যা রববকা মানে তোমার রব আসবেন যদিও माजी অতীতের সেগা অতীতের আপনার ক্রিয়া কিন্তু অর্থ হচ্ছে আসবেন তে রব आएगा এজন্য আগামিতে আসবেন কিন্তু জाहिर है তারপরে শুনে ওনার অবব্যক্ত আল্লাহ তালা কি জগস মুহবেন এটা প্রশ্ন উঠে না কি বুঝলেন আবার সোনা উর্দু তো বুঝে না আপনারা তাই না বলছেন জাহির হচ্ছে कि अल्लाह ताला की एक जगह से दूसरी जगह मुंतकिल होने का कोई सवाल पैदा नहीं होता अल्लाह एक जगह थे आर एक जगह आसबेन यही प्रश्न ही उठे ना और शिकर कि निकर अल्लाह सुब ना शुरू उठे ताहले क्या नल्लाह बोले बोल इसलिए लामहला

क्षमता एवं तार सार्वभौमत्व और तार आधिपत प्रभाव आसार यही भावे प्रकाश पावे अल्लाह जैसे दुनिया में कैमन भाई जैसे दुनिया में किसी बादशाह के तमाम लश्करों और आया ने सल्तनत की आमद से वो रोग तारी नहीं होता जो बादशाह के नफसे नफीस खुद दरबार में आ जाने से तारी होता है ও দৃষ্টান্ত কিসের সাথে দুনিয়ার কোন রাজা বা রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী আশা আর হাজার হাজার দুটোতে পার্থক্য আছে না নেই হাজার হাজার সেনাবাহিনীও যদি আসে কোন জায়গায় কোনো অনুষ্ঠানে কিন্তু রাষ্ট্র রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী আসেনি বা রাজা আসেনি তাহলে তার বিষয়টি হালকা ঠিক না তার বিষয়টি হচ্ছে হালকা তুলনামূলক কিন্তু স্বয়ং রাজা বাদশাহ এসছে স্বয়ং রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী এসছে হ্যাঁ তার একটা কি প্রভাব রয়েছে তাই না সে অনুষ্ঠান আছে না নাই তো বলছে যে ঠিক ওই এখানে বোঝানো হয়েছে উদাহরণ দিয়ে যে সেই দিন এমন একটা মানুষের অবস্থা হবে যে যেমন কোন জায়গায় দেশের শাসক স্বয়ং চলে আসলে হয় ঠিক তেমনই আবার পড়ে শোনায় বলছেন যে এমন ভাবে প্রকাশ পাবে আল্লাহ আর সুলতানি কাহারি কে আসার তার সার্বভৌমত্ব এবং তার আধিপত্যের প্রভাব প্রকাশ দুনিয়াকে কিছু বাদশাকে তাম লোক দুনিয়ার কোনো রাজার সমস্ত সেনাবাহিনী আর আয়ানের সালতানাত তার সমস্ত সব যারা বড় বড় পদাধিকারী যারা আছে বড় বড় পদে যারা আছে তারা আসলে ওই রকমের সেখানে মানুষের ওপর যখন রাজা নিজেই তার দরবারে চলে আসে তখন সেই দরবার অবস্থা কেমন থাকে তখন সেই স্টেজের অবস্থা কেমন থাকে তখন সেই মাহফিলের অবস্থা কেমন থাকে অনুষ্ঠানের অবস্থা কেমন থাকে হ্যাঁ অধিবেশনের অবস্থা কেমন থাকে এটা বুঝতে চাইছে তা কি বলতে চাইছেন যে আল্লাহ রব আলীন কেমন দিনে আসবেন আল্লাহ বলছেন যা বলছে আল্লাহ তালাকে দোসে জগতকুল আলমিন আসবেন কিন্তু আল্লাহর আসাটা আল্লাহর মত এই কথাটা বলার তফিক হলো না তার কাছে মোটেই ছিল না যার ফলে এইরকম অপব্যাখ্যার শিকার হয়েছেন আর বিভ্রান্তির শিকার হয়েছেন রহমহল্লা তার জন্য আমরা দোয়া করেছি তাকে আল্লাহ নাজার দিদি কিন্তু তার অন্ধভুক্ত হয়ে যাবেন আর তার মনে করবেন ইডিয়ে ক্ষান্ত না তারপরে তাকে আরো বড় করে মানুষের কাছে পেশ করার জন্য জানো হ্যাঁ জানো মৌলানা মৌদুদি কত বড় মানুষ সৌদি আর মদিনা ইউনিভার্সিটিতে সিলেবাসে ওনার তফসির পড়া হয় এই তফসিরে পড়া হয় উর্দু ভাষায় তফসির সৌদি আরও পড়া হয় লজ্জা লাগে না বলতে মিথ্যা কথা এত সাদা মিথ্যা সাদা মিথ্যা বুঝেন তো না হ্যাঁ হ্যাঁ হয় এটা একটা হচ্ছে সাদার কালো একটু ভেজাল সামান্য একটু ভেজাল ঢুকেলেন কিন্তু না পুরোটাই যদি ভেজাল হয়তো এটা আজকালকার আজকালকার আহ সভ্য ভাষায় লোকেরা কি মিথ্যাকে দুই ভাগে ভাগ করেছে যারা বুঝে তারা জানে হ্যাঁ একটা হচ্ছে সাদা মিথ্যা আর একটা হচ্ছে কালো মিথ্যা মানে উনি তৈরি করেছেন হ্যাঁ উনি প্রতিষ্ঠাতা ছিলেন কত মিথ্যা কথাই উনি কত মিথ্যা কথা জি হ্যাঁ মলান দ্বারা দে খেদ হয়েছে এই খেদ মত ভালো ক্ষেদ হয়েছে আর মন্দ হয়েছে এই দুটো ইনশাআল্লাহ তাহলে কোন একটা অনুষ্ঠানে শোনাবো না আজকে শুনবেন যদি রেগে থাকেন আজকে আলোচনা তাহলে আর শোনাবোনা জি হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আমার বাকি কিতাবগুলি থেকে যখন আলোচনা হবে তখন শুনিয়ে দেবো চলবে